নুরে আলম সরকার একজন অসাধারণ মানুষ ছিলেন, যিনি অনেক গুণী শিল্পী হয়েও, অনেক নাম করা শিল্পী হয়েও তার মধ্যে কোনোদিন কখনো অহংকার ছিল না। সে ছিল একজন নিরহংকারী মানুষ।
কুমিল্লার মুরাদনগরে পীরে কামেল হজরত ওমর চান ও ইমাম চান্দের বাৎসরিক ওরস মোবারক ও বাউল কবি নুরে আলম সরকারের প্রয়াণ দিবস উপলক্ষে বাউল মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে উপজেলার শ্রীকাইল গ্রামে প্রয়াত নুরে আলম সরকারের বাড়িতে এই বাউল মেলা অনুষ্ঠিত হয়। খাস্তগীর সরকারের সভাপতিত্বে বাউল মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বাউল ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা গিয়াসউদ্দিন সিঙ্গাপুরী। বাউল মেলা কমিটির সহসভাপতি আনোয়ার হোসেন আনু মেম্বার ও শেখ বাবুলের সার্বিক তত্ত্বাবধানে বাউল কবি নুরে আলম সরকারের আপন দৌহিত্র সিঙ্গাপুর প্রবাসী কবির ইমান ও নুরে আলম সরকারের বন্ধু দিন ইসলাম, নুরে আলম সরকারের ছাত্র সৌদি আরব প্রবাসী ইয়াসিন সরকার, শ্রীকাইল ইউনিয়ন শ্রমিক দল নেতা লিটন সরকার সহ হজরত ওমর চান ও ইমান চান্দের ভক্ত আশিকান সহ সর্বোপরি গ্রামবাসীদের সার্বিক সহযোগিতায় বাউল বিচার গানের আসরে নৃত্যে ও সুর এবং ছন্দে দর্শক শ্রোতা মাতিয়ে রাখেন বাংলাদেশের এক ঝাঁক জনপ্রিয় তারকা বাউল শিল্পীবৃন্দ। উল্লেখ্য, অকাল প্রয়াত বাউল কবি নুরে আলম সরকার উনিশশো ছিয়াশি সালের চব্বিশ মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রেম বিরহ বিচ্ছেদের নগরী ও বিশ্ববরেণ্য সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ ও আফতাবউদ্দিন খাঁ এবং সর্বধর্ম সমন্বয় সাধক ও মলয়া সঙ্গীত রচয়িতা মহর্ষি মনমোহন দত্তের পুণ্যভূমি বৃহত্তর কুমিল্লার মুরাদনগর উপজেলার ঐতিহ্যবাহী শ্রীকাইল গ্রামের মরহুম ইমান আলীর ঘরে জন্মগ্রহণ করেন। সুরের জাদুকর, গীতিকার ও সুরকার অকাল প্রয়াত বাউল কবি নুরে আলম সরকারের জনপ্রিয় কিছু গান যা যুগে যুগে এই আউল বাউল ভাটির দেশের মানুষের মনের খোরাক হয়ে প্রশান্তি দিবে। তার জীবদ্দশায় নিজের কণ্ঠে নিজের লেখা প্রায় দুই শতাধিক গানের অ্যালবাম তৈরি করে গেছেন। বাউল বিচার গান গেয়ে অল্পদিনে বৃহত্তম কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলার হাজার হাজার মানুষের ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল। জনপ্রিয় বাউল কবি নুরে আলম সরকার খুব অল্প সময়ে সব বয়সী মানুষদের আকৃষ্ট করার অসম্ভব ক্ষমতার অধিকারী ছিল। তার লেখা অগণিত জনপ্রিয় গান আজও সারা বাংলার বাউল বিচার গানের আসরে হাজার হাজার বাউল প্রেমিকদের দোলা যোগাচ্ছে। দুই হাজার চোদ্দ সালের চব্বিশে মে হৃদযন্ত্রে আক্রান্ত হয়ে পরিবার পরিজন সহ হাজার হাজার ভক্ত আশেকান ও বাউল দর্শক শ্রোতাদের শোক সাগরে ভাসিয়ে নুরে আলম সরকার চিরতরে না ফেরার দেশে চলে যান। নিউজ desk, Nabinagar Titas TV.
নুরে আলম সরকার একজন অসাধারণ মানুষ ছিলেন, যিনি অনেক গুণী শিল্পী হয়েও, অনেক নাম করা শিল্পী হয়েও তার মধ্যে কোনোদিন কখনো অহংকার ছিল না। সে ছিল একজন নিরহংকারী মানুষ।
তার হাজার হাজার লেখা গান আজকে যদি সে জীবিত থাকতো, সারা বাংলাদেশ মনে হয় সকল কবিদেরকে সে পিছনে ফেলে সে এগিয়ে যেত।
এই গানটা চিরস্থায়ীভাবে ভালোভাবে করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি প্রয়াত বাউল কবি নুর আলম সরকার যাতে পরে পারে ভালো থাকে, সবাই তার জন্য দোয়া করবেন।
আমরা জানি বাংলাদেশের ভিতরে এই বৃহত্তর কুমিল্লা নবীনগরে সবচেয়ে বেশি বাউল গান হয় এবং বাউল মেলা হয় এবং পীরজাদাও এখানে বেশি। তো আমরা চেষ্টা করব যতগুলো অনুষ্ঠান হয় কুমিল্লার ভিতরে সবচেয়ে বড় অনুষ্ঠান হবে নুর আলম সরকারের বাড়িতে, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে।
পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।